আল্লাহ আপনাকে আমাকে কিভাবে সম্পদ দিলেন? আচ্ছা, আপনারা আশপাশ দেখতেছেন যে জমিতে ধান লাগানো আছে। এই ধানটা লাগানোর আগে এর কিন্তু বীজ বপন করা হয়। আমাদের এদিকে গ্রামের ভাষায় যেটাকে বলা হয় বেসন, তাই কি না? বেসন বলা হয় না? বেসনের যখন বীজ ধানটাকে আপনি যখন রাখেন কাদা জমিতে, বীজতলায় যখন আপনি ধানটাকে ছিটায় দেন, এই ধানটাকে যখন আপনি ছিটিয়ে দেন চব্বিশ ঘন্টার ব্যাপারে দেখবেন, পরের দিন যা দেখবেন প্রত্যেকটা ধানের শিকড়গুলোকে শিকড়ের জায়গায় নিচের দিক চলে গেছে আর উপরের দিক দাঁড় হয়ে গেছে। এই যে শিকড়গুলোকে নিচের দিক যিনি দিলেন তিনি কে বলেন? তিনি কে? আল্লাহ। আপনি তো ধানটা যখন ছিটাইছেন তার নিচ কোন দিক উপর কোন দিক আপনি আমি কিন্তু জানি না। যিনি ধানটাকে আপনি ঢালাওভাবে যখন ছিটায় দিলেন, ছিটায় দেওয়ার পরে যিনি চব্বিশ ঘন্টার ব্যবধানে যিনি আপনার ধানটাকে বীজ বপন উপরের দিকে করায় দিলেন, তিনি তো হলো আল্লাহ। এই আল্লাহ আপনাকে ধান জমিতে দেওয়ার পরে সে জমি থেকে আপনার ধান সুন্দর করে কেটে দিতেন, আপনি ঘরে নিয়ে আসেন। আসার পরে যখন আপনি খান আর আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহ বলে সম্পদ আমি তোমাকে এভাবেই দিয়ে আসি, এই জন্য এই সম্পদ আমি তোমাকে দিয়েছি, এই সম্পদ তুমি আমার রাস্তায় খরচ করবে। বলে সুবহানাল্লাহ। সম্পদ আমাদেরকে এভাবে দিতে হবে। এখন দেখা গেল এই সম্পদ অনেক মানুষ আছে বলে আল্লাহ রাস্তায় তো দিছি, এভাবে আপনাকে আমাকে দিতে দেওয়া যাবে না। এখন জাকাতের কথা আপনারা শুনলেন। জাকাত যদি আপনার জাকাত আসে এক লক্ষ টাকা যদি আপনার থাকে, তার মধ্যে সপ্তানব্বই হাজার পাঁচশত টাকা আপনার নিজে, আর এখান থেকে দুই হাজার পাঁচশো টাকা আপনার জাকাত আসলো। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। এটা কার হক? গরিবদের হক। কথা বলেন, কার হক? আপনাদের কি মন খারাপ? ঈদের নামাজ পড়তে আসছেন আপনারা? আপনাদের কি রোজা লাগছে? রোজা আছেন আপনারা? আজকে মিষ্টিমুখ করে আসেন নাই? খাওয়া দাওয়া করছেন আপনারা তো? ইনশাআল্লাহ ভালো আছেন তো আপনারা সবাই? আচ্ছা, আল্লাহ শুক্রিয়া। তাহলে এই জিনিসটা লক্ষ্য রাখেন, এই সম্পদ যদি আল্লাহ আপনাকে দিয়ে থাকে, যে ব্যক্তির উপরে টাকা আছে, যার জাকাত নিসাব পরিমাণ সম্পদ যার হয়ে গেছে, সে তো জাকাত দিল। এখন হুজুর আমি তো গ্রামের মানুষ, আমি গরিব মানুষ, আমি কৃষিকাজ করি, তো আমার তো কোনো জাকাত নাই। শোনেন আমার কথাটা খুব লক্ষ্য করে শোনেন। আপনার যদি বিশ মণ ধান হয় জমিতে, এক মণ ধান আপনাকে ওসর দিতে হবে। কি দিতে হবে? ওসর দিতে হবে। যদি আমার আপনার জমিতে যদি পেঁয়াজ যদি আবাদ করি, চল্লিশ মণ পেঁয়াজে আপনাকে এক মণ পেঁয়াজ ওসর দিতে হবে। এরপরে আপনি কৃষক মানুষ, ঠিক আছে, আপনার জমি নাই, আপনার উঠানের মধ্যে একটা কাঁঠাল গাছ আছে, এই চল্লিশটা কাঁঠালে আপনাকে একটা কাঁঠাল আল্লাহ রাস্তায় দান করতে হবে। কথা কি আপনার আমার বুঝে আসছে? আপনাদের শুধু খালি জাকাতেই দিবে, আপনাদের আমাদের কি এগুলো আছে না? আমাদের বাড়িতে কাঁঠাল গাছ আছে না? আমাদের ফসল আছে না? তাহলে যে ব্যক্তির সম্পদ জাকাত আদায় করলো আপনাকে ওসরও দিতে হবে। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সম্পদ থেকে সঠিকভাবে সঠিক জায়গায় এই ওসর এবং জাকাতগুলো সঠিকভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খরচ করার তৌফিক দান করেন, বলেন আমিন। চার নম্বর, ওই ব্যক্তি কোন ব্যক্তি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ব্যক্তি আজকে ধ্বংসপ্রাপ্ত ব্যক্তির খাতায় নাম লিপিবদ্ধ করা হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, নামাজের ব্যাপারে গুরুত্ব দেয় না, নামাজকে গুরুত্ব দিয়ে দেখে না, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ব্যক্তি যারা নামাজ সঠিকভাবে আদায় করতে চায় না, নামাজের ব্যাপারে উদাসীন থাকে, এই সমস্ত ব্যক্তি যদি সঠিকভাবে যদি নামাজগুলো না আদায় করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির খাতায় আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংসপ্রাপ্ত ব্যক্তির খাতায় তার নামটাকে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবেন। বলে নাউজুবিল্লাহি মিন জালিক। ধ্বংসপ্রাপ্ত ব্যক্তির খাতায় নাম লিপিবদ্ধ করবেন, এটা গুরুত্বপূর্ণ ব্যাপার। দেখেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। কোন সমস্ত ব্যক্তি যারা নামাজ পড়ে না তাদের কথা কিন্তু না, যারা নামাজ পড়ে, নামাজ আপনি পড়লেন ফজর, ফজরের নামাজ হয়ে গেছে, ফজরের পরে জোহর আসছে, জোহরের ওয়াক্ত চলে যাচ্ছে যাচ্ছে, আসর এসে গেল, কিন্তু আপনার সঠিকভাবে নামাজ আদায়ের ক্ষেত্রে আপনার কোনো ভ্রুক্ষেপ নাই, আপনি কোনো গুরুত্ব দিচ্ছেন না। বলে যে ব্যক্তি নামাজ পড়ে আবার নামাজ ছেড়ে দেয়, নামাজ পড়ে আবার নামাজ ছেড়ে দেয়, নামাজটাকে গুরুত্ব সহকারে দেখে না, ওই ব্যক্তি আল্লাহ তাআলা ওই ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত ব্যক্তির খাতায় তার নাম আজকে লিপিবদ্ধ করে দিবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এখন কথা হলো, হুজুর আমরা তো নামাজ পড়ি না, তাহলে তো আমরা ভালোই আছি। যে ব্যক্তি নামাজ পড়ে না ওর তো কোনো কথাই নাই, ও শেষ। যে ব্যক্তি নামাজ পড়ে না ও শেষ। এই জন্য নামাজের ব্যাপারে আমাদেরকে খুবই তাগিদ করতে হবে, খুবই ভালোভাবে গুরুত্ব দিয়ে দেখতে হবে, যাতে করে আমার নামাজের ব্যাপারে উদাসীনতা না থাকে। যেমন উদাসীনতা কিভাবে থাকে আমি আপনাদেরকে বলি। আপনারা তো এখন মিডিয়ার যুগ, বিভিন্ন মোবাইলে বড় বড় শায়েখদের, বড় বড় ওলামাদের আলে আলোচনা শুনে থাকেন। আপনারা দেখবেন নামাজ শুরু করছে, এখন নামাজের ভিতরে নামাজের ভিতরে আমার আপনার মন থাকেই না। নামাজ এখানে দাঁড়িয়ে গেছে, ঈদের নামাজ ছুটি হওয়ার পরে মেয়ের বাড়িতে যাব, যুবক ভাইরা ঘুরতে যাবে, এখানে সেখানে প্ল্যান আছে, মোটরসাইকেল নিয়ে যাবে, কিন্তু নামাজের ব্যাপারে সুবহানা রব্বিয়াল আলা কতবার সে নিজেও জানে না। দু রাকাত নামাজ পড়তে আসে, সে পাঁচবার পড়ছে নে তিনবার পড়ছে নে সাতবার পড়ছে, ও নিজেও জানে না। নামাজের মনোযোগটা আসবে কিভাবে? এই জন্য নামাজের ব্যাপারে উদাসীন থাকা যাবে না। নামাজ আপনাকে রুকু সাজদায় গেলে আপনাকে রুকু হয়ে গেল, সুবহান রব্বিয়াল আজিম আপনি পড়লেন। সর্বনিম্নে একজন মুসল্লির ইমাম বাদ, একজন মুসল্লির সর্বনিম্ন তাকে সাতবার পড়তে হবে। বর্তমান যে আমাদের নামাজের যে অবস্থা, সাতবার। কেন আপনি সাতবার পড়বেন? যে হুজুর তিনবার পড়লে তো হয়ে যায়। আপনি সাতবার এই জন্য গুনে গুনে পড়বেন। সাতবার যখন আপনি বলবেন সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, আপনি যখন সাতবার গুনে গুনে পড়বেন, একটু হলেও আপনার নামাজের ভিতরে একটি মোটামুটি মনোযোগ এসে যাবে ইনশাআল্লাহ। আপনি যখন গুনবেন, এরপরে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আজিম, যখন আপনি রুকুর থেকে দাঁড়াবেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, অনেক সওয়াব।
আপনি মতনৈক্য দেখেন কেন? অনেক সওয়াব নামাজের মধ্যে। এরপরে দুই সিজদার মাঝখানে আপনি থাকবেন। অনেক মানুষ আছে এই যে এক সিজদা দিছে, ইমাম সাহেব যাওয়ার আগে গেছে, আবার দেখবেন রুকু সিজদা যখন দাঁড়িয়ে গেছে, রুকু থেকে রব্বানা লাকাল হামদ বলে উনি পড়তেছে, ইমাম সাহেব পড়তেছে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। অনেক ব্যক্তি আছে এরম করতেছে, এরম করে সামনে যাবেন ইমাম সাহেবের আগে। এখন ইমাম সাহেব পড়ার আগে সে চলে যাচ্ছে, কেন যাচ্ছে? ইমামের আগে যদি মুক্তাদি সিজদা করে তাহলে তার নামাজটা বাতিল হয়ে যাবে, এই জন্য তাকে চলে যেতে হয়। এই জন্য আমাদের নামাজের ব্যাপারে খুব মনোযোগ থাকতে হবে, আমার নামাজের তাসবিহ তাহলিলগুলো সঠিক আছে কিনা। এখন যদি এটাতে দেখা যায়, অনেক মানুষকে বলা হয় ভালো কথা, আপনার পঞ্চাশ বছর হয়ে গেছে, চল্লিশ বছর হয়ে গেছে, আমাদের আমার নামাজের মনোযোগ আসে না, কিন্তু আমাকে এতটুকু তো করা যায়। যদি বলি, আপনার মাইন্ড করিয়েন না, যদি বলি বলেন তো একটু সানার অর্থটা, বলে এটা তো পারি না, এটা তো আমি পারি না, সানা পারে। এরপরে যদি বলেন যে চাচা ঠিক আছে, সে যখন চার স্টলে বসে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কোথায় হচ্ছে, দেশের রাজনীতির পরিস্থিতি কি, মানে সব দুনিয়ার সব খবর খবর জানে সে। কিন্তু যখন যদি বলা হয় চাচা একটু দোয়া কুনুতটা বলো, বলেন তো, তখনও বলে, উনি বলে যে এটা কি আমার কাজ, আমি কি মাদ্রাসার ছাত্র মাত্র নেই, গেলে সব জানে, মাদ্রাসার ছাত্ররা জানে, এটা তো আমি। এই যে আমাদেরকে গুরুত্ব দিতে হবে নামাজের ব্যাপারে। আমি উদাসীন, আপনি নামাজের ব্যাপারে চারটে সূরা শিখছেন, এই চারটা সূরার আপনি অর্থ এখনো দেখেন নাই। আত্মাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা এবং দোয়া কুনুতগুলো আমরা সঠিকভাবে জানি না, এমনকি ন্যূনতম সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীমের অর্থ পর্যন্ত জানি না। আপনি আমি যদি অর্থ না জানা অবস্থায় যদি এভাবে যদি কিয়ামত পর্যন্ত নামাজ পড়ি, আমার আপনার নামাজে কখনো সঠিকভাবে মনোযোগের আশা করা যায় না। কথা ঠিক আছে কিনা বুঝছেন আমার কথাটা? এই জন্য আমাদেরকে নামাজের মনোযোগ আসতে হলে, আমি হুজুর এখন আপনাদের সামনে কি বয়ান করতেছি, যদি যদি এটা যদি আপনারা না বুঝতেন তাহলে এতক্ষণে আপনারা আমার কথা শুনতেন? এই যে সুবহানা রব্বিয়াল আজিমের মানে কি, সুবহানা রব্বিয়াল আলার মানে কি, রব্বানা লাকাল হামদের মানে কি, এই যে আমাদেরকে এগুলো জানতে হবে। এখন তো খুব সহজ যুগ, যারা এখনকার যুবক ছেলেরা আছেন আপনারা মোবাইলের মধ্যে দেখবেন বিভিন্ন বই আছে, এগুলো আপনারা দেখবেন। আপনি দিনে সাত দিনে আপনি একটা জিনিসের অর্থ মুখস্থ করেন, নাই মামার থেকে কানা মামা অনেক ভালো। এই জন্য আমরা চেষ্টা করব যাতে করে সঠিকভাবে আমরা এই অর্থগুলো শেখার ইনশাল্লাহ চেষ্টা করি। যদি এই নামাজের ব্যাপারে যদি আমি আপনি যদি এগুলো যদি গুরুত্ব না দেই, যদি শুধু সচরাচর নামাজেই পড়ে যাই, তাহলে এই নামাজ আমার আপনার কল্যাণ নিয়ে আসবে না। এই জন্য আমরা নামাজ পড়ি অন্যায় কাজের সঙ্গে জড়িত, নামাজ পড়ি আমার ভাষা ঠিক নাই, নামাজ পড়ি আমার চরিত্র ঠিক নাই। কেন নাই? আল্লাহ তো বলছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তাহলে কি কোরআনে কারীম মিথ্যা হয়ে গেল? যে না, কখনোই কোরআনে কারীম মিথ্যা নয়। অবশ্যই একটা মানুষের যদি শরীর নাপাক হয়ে যায়, ওই মানুষটা ওযুর মাধ্যমে সে ব্যক্তিটা পবিত্র হয়, অথবা তার উপরে যদি গোসল ফরজ হয়ে যায়, ওই মানুষটা ফরজে গোসল আদায় করে সে সে পবিত্র হয়ে যায়। বলে একটা মানুষের যদি অন্তর নাপাক হয়, এই মানুষের অন্তরটাকে কিভাবে পরিষ্কার করবে? বলে ওই মানুষটা অন্তর নাপাক হলে দুইটি ভাবে পরিষ্কার করবে। একটি হলো তার যদি হারাম যদি উপার্জন থেকে হারামকে ছেড়ে দিবে, দুই নাম্বার তার অন্তরের মধ্যে যদি গুনাহের খায়সাত থেকে সে তাওয়ার মাধ্যমে পরিষ্কার করে নিবে। হারাম ছেড়ে দিয়ে তাওয়ার মাধ্যমে যদি পরিষ্কার হয়ে যায়, ওই মানুষটার অন্তরটাকে আল্লাহ রাব্বুল আলামিন পূত পবিত্র বানায় দেন বলে সুবহানাল্লাহ।
এই জন্য আমার আপনার কাজ হলো, যদি আমরা যদি আল্লাহর রাস্তায় যদি সঠিকভাবে যদি থাকতে চাই, তাহলে আমাদেরকে এই কাজগুলোর দিকে খুবই গুরুত্ব দিতে হবে। সময় কম, এই জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি। পঞ্চম নাম্বার বিষয় বলেন।
আমরা কি সাড়ে আটটা করতে পারবো?
হুম, আপনি
আরেকটা জিনিস, কালেকশনটা কি আমরা ওই নামাজের পর করবো না আগে করবো?
কি বিষয় বলেন?
এই মাঠের কালেকশন।
ঠিক আছে, নামাজের পরে করবেন।
ঠিক।
পঞ্চম নাম, আপনারা আমার আলোচনা কি বুঝতে পারতেছেন? আপনাদেরকে আলোচনা ভালো লাগতেছে? জি। পঞ্চম নাম্বার বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত ব্যক্তির উপরে আল্লাহর লানত, তার ধ্বংসপ্রাপ্ত কারা, তারা কারা? যে স্বহস্তে যারা কিতাব লিখেছে। এটা খুব গুরুত্ব, একটু লক্ষ্য দিয়ে দেখেন যে স্বহস্তে ওই সমস্ত জামানায় কিছু মানুষ তারা নিজে হস্তে তারা কিতাব লিখতো এবং তারা মানুষের কাছে চালায়া দিত, বলতো যেটা আল্লাহ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি গ্রন্থ আসছে, এটা বলে। এখন আপনি দেখবেন যে আমাদের সমাজের মধ্যে জেনারেল মানুষরা এইটা জায়গাতে পার, তারা ছাড় আছে। যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত তারা এই জায়গায় এই জিনিসটা তারা ছাড় আছে। যে কিভাবে ছাড় আছে, আমাদের সমাজের মধ্যে দেখবেন একদল আলেম বের হয়েছে, যে সমস্ত মানুষগুলো কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা আছে, সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ না করে তারা এমন কিছু কাজ করে, তারা সে ক্ষমতাকে টিকে রাখার জন্য তার ভয়ে মন গড়া কথা বলে ফেলে। আল্লাহ বলে যে কাল কিয়ামতের ময়দানে এই সমস্ত ব্যক্তি আল্লাহ তাআলার কাঠগড়ে দাঁড় হয়ে যাবে। এই জন্য আমার আপনার কাজ হলো, আপনি দেখবেন যে একটা ঘটনা বা একটা রসিকতা না করলেও নাই, যে এমন ব্যক্তি একজন বক্তা সাহেব ওয়াজ করতে গেছে, তো ওয়াজ করতে যাচ্ছে, যে এলাকায় যাচ্ছে ওই এলাকায় যাইতে গেলে দেখে যে রাস্তার দুই সাইড দিয়ে শুধু খালি বেগুন আবাদ করছে। কি আবাদ করছে? বেগুন আবাদ করছে। তো বেগুন যখন আবাদ করছে, ইমাম সাহেব চিন্তা করছে, বক্তা সাহেব চিন্তা করছে যে আজকে যদি আমি যাই এই এলাকা তো শুধু বেগুনের আবাদ, তাহলে বেগুনের তরকারিতে ভাসাই দিছে। তো উনি এখন ওয়াজের মাঠে বলছে যে বেগুন হলো জাহান্নামের সর্বশেষ খাবার, যারা জাহান্নামী সেটা হলো বেগুনের।